কখনো কি এমন হয়েছে যে মানুষটাকে তুমি নিজে বলেছিলে সেই তোমাকে ছেড়ে চলে গেছে? যাদের জন্য তুমি কেঁদেছ, প্রার্থনা করেছ, তারাই একদিন এমন করে চলে গেছে যেন তুমি কোনো মূল্যই রাখো না তাদের জীবনে। বিশ্বাস করো, এই ব্যথাটা প্রভু যীশু অনুভব করেছিলেন। যারা তাকে ভালোবাসার অভিনয় করেছিল তারাই তাকে ত্যাগ করেছিল। কিন্তু তুমি জানো কি, যারা তোমাকে ত্যাগ করেছে তাদের থেকেও বড় কিছু রেখে দিয়েছেন যীশু। কখনো কখনো ঈশ্বর কিছু মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দেন তোমাকে রক্ষা করার জন্য। কারণ তুমি যদি সেই সম্পর্কেই থেকে যেতে, তাহলে হয়তো তুমি ঈশ্বরের পরিকল্পনা উপলব্ধি করতে পারতে না। যাদের তুমি হারিয়েছ তারা শেষ নয়, তারা ছিল একটা পাঠ। আর যিশুর পরিকল্পনা সেটা উপহার। ভাবো যিশুর কথা, যাকে উইদা বিশ্বাসঘাতকতা করেছিলেন, পিতর তাকে অস্বীকার করেছিলেন, বাকি শিষ্যরাও পালিয়েছিল। তবুও যিশু থেমে যাননি, তিনি তার লক্ষ্যপথে এগিয়ে গেছেন। কারণ মানুষের বিশ্বাসঘাতকতা ঈশ্বরের পরিকল্পনা বদলাতে পারে না। আজ তুমি একা, তুমি ভাবছ সবাই চলে গেছে, কিন্তু প্রভু তোমার কাছে বলেছেন, তুমি যাদের হারিয়েছ তার থেকেও অনেক বড় কিছু আমি তোমার জন্য রেখে দিয়েছি। হয়তো সেটা আরও ভালো সম্পর্ক, হয়তো সেটাই তোমার মনশক্তির পথ, কিংবা হয়তো সেই অভাবটাই তোমার প্রার্থনার গভীরতা তৈরি করেছে। মানুষকে হারানো মানেই তার ক্ষতি নয়, তোমার ক্ষতি নয়। মাঝে মাঝে তা হয় ঈশ্বরের আশীর্বাদে লুকানোভাবে আসা। তুমি যাদের আঁকড়ে ধরেছিলে, প্রভু হয়তো তাদের ছেড়ে দিয়েছেন যেন তোমার জীবনে আসল ফল ধরে। জীবন থেকে কেউ যদি চলে যায়, তুমি বলো, প্রভু, আমি কাউকে হারাইনি, আমি কেবল তোমার পরিকল্পনায় এগিয়ে যাচ্ছি। কেউ যদি তোমার জীবন থেকে চলে যায়, তুমি তাদের ফিরিয়ে আনার জন্য কান্না না করো, বরং যিশুকে বলো, যাদের তুমি পাঠাতে চাও আমি তাদের জন্য প্রস্তুত। ত্যাগ, একাকিত্ব, অভিমান, এগুলোকে প্রভু রূপান্তর করেন শক্তি, শিক্ষা ও পরিচয়ের ভিতর। তুমি পরিত্যক্ত নও, তুমি নির্বাচিত।
হে প্রভু যীশু, আজ যে এই ভিডিও শুনছে সে হয়তো অনেককে হারিয়েছে, অনেক বিশ্বাস ভেঙেছে, সম্পর্ক ছিঁড়েছে, হৃদয় রক্তাক্ত। কিন্তু তুমি বলেছ, আমি তোমাকে কখনো ছাড়ব না, কখনো ত্যাগ করব না। তাই প্রভু, তুমি যেন তাকে জানান, তার একাকিত্বে তুমি পাশে থাকো, আর তার হারানো সম্পর্কে আশীর্বাদ লুকানো আছে, তার জন্য তুমি নতুন কিছু নিয়ে এসেছো। সে যেন সাহস পায়, আশায় উঠে দাঁড়ায় এবং তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে পারে। আমেন।